আপনারা তো একটা নাই শুধুমাত্র গাভী গরুর ব্যবসাই করেন নাকি?
জি জি।
ষাঁড় গরু কেনেন না?
না, ষাঁড় গরু কিনি, 12 মাসই গাবে,
12 মাস গাভী। আচ্ছা, এই সপ্তাহে কতগুলো নতুন মাল নিয়ে আসছেন?
45টা আনছি।
45 পিস।
জি ভাই,
প্রতি সপ্তাহেই তো 45-50টা করে গাভী গরু নিয়ে আসে না?
এক সপ্তাহে থাকে ইনশাল্লাহ।
ব্যবসা তো প্রেগনেন্ট গরুর।
প্রেগনেন্ট ওই দেখা যায় দুই সাইড দিয়ে আবার দোয়ালও হয়ে যায়।
আচ্ছা, ওই প্রেগনেন্ট গুলোই বাচ্চা দিলে দোয়াল হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই সপ্তাহে বাজার কেমন দেখলেন? সামনে তো কোরবানি,
বাজার তো মনে হয় গরু প্রতি ইনশাল্লাহ এখনো বুঝছেন 10-15 হাজার টাকা কম আছে।
এই বাজারটা যে এখন কম আছে, এটা বাড়বে কতদিনের মধ্যে?
এটা মনে হয় এই সামনে ঈদের পরই বেরিয়ে যাবে,
ঈদের এক সপ্তাহ 2 সপ্তাহের মধ্যে কি বাড়বে আশা করা যায়?
এক সপ্তাহ পরেই কাইকে লেগে যাবে।
কারণ এই প্রশ্নটা করছি, অনেক মৌসুমী ব্যাপারী আছে যারা একটু কম প্রেগনেন্ট কিনে ঈদের পরে বিক্রির সিদ্ধান্ত নিয়েছে। আমার সাথে অনেকেই আলাপ আলোচনা করছে।
আজকে মনে হয় গাজীপুরে এক ভাই 3 নিয়ে চলে গেল।
এখন প্রেগনেন্ট কিনলে বাচ্চা দেওয়ার পর বিক্রি করলে লাভ হবে?
জি অবশ্যই, আমার কাছ থেকে তো নিয়ে যায় ইনশাল্লাহ, আবার সবাই লাভ।
এটা পাইকারি খামার নাকি?
হ্যাঁ,
এখন দেখো
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 28শে মে 2025 রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে বাবলু Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া মেইন পয়েন্টে কিন্তু এই খামারের মালিক বাবলু ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। হারোপাড়ার পাইকারির সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র কিন্তু বাবলু Dairy farm. এখানে সবসময় পর্যাপ্ত পরিমাণে দুধেরও প্রেগনেন্ট গাভী কালেকশন করা থাকে। তবে বাবলু ভাইয়ের মেইন ব্যবসা মূলত প্রেগনেন্ট গাভী, নাকি বাবলু ভাই? এই সপ্তাহে চমৎকার কিছু গাভীর কালেকশন করা হয়েছে, প্রায় একই সামের গরু কিন্তু এই সপ্তাহে বেশ কয়েকটা আছে। এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, বর্তমানে গাভীর বাজার কেমন যাচ্ছে, যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম বাবলু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহর রহমতে খুব ভালো আছে, খুব ভালো চলছে ইনশাল্লাহ।
ব্যবসা কেমন? ঈদের আগেও কেনা বেচা ভালো?
ঈদের রাতে কিনা বেচা তো চলতেইছে, আমাদের তার বন্ধ নাই।
আচ্ছা, আপনারা তো একটা নাই শুধুমাত্র গাভী গরুর ব্যবসাই করেন নাকি?
জি জি।
ষাঁড় গরু কেনেন না?
না, ষাঁড় গরু কিনি না, 12 মাসই গাবে।
12 মাস গাভী। আচ্ছা, এই সপ্তাহে কতগুলো নতুন মাল নিয়ে আসছেন?
45টা আনছি।
45 পিস।
জি ভাই,
প্রতি সপ্তাহেই তো 45-50টা করে গাভী গরু নিয়ে আসে না?
এক সপ্তাহে থাকে ইনশাল্লাহ।
ব্যবসা তো প্রেগনেন্ট গরু।
প্রেগনেন্ট ওই দেখা যায় দুই সাইড দিয়ে আবার দোয়ালও হয়ে যায়।
আচ্ছা, ওই প্রেগনেন্ট গুলোই বাচ্চা দিলে দোয়াল হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই সপ্তাহে বাজার কেমন দেখলেন? সামনে তো কোরবানি,
বাজার তো মনে হয় গরু প্রতি ইনশাল্লাহ এখনো বুঝছেন 10-15 হাজার টাকা কম আছে।
এই বাজারটা যে এখন কম আছে, এটা বাড়বে কতদিনের মধ্যে?
এটা মনে হয় এই সামনে ঈদের পরই বেরিয়ে যাবে,
ঈদের এক সপ্তাহ 2 সপ্তাহের মধ্যে কি বাড়বে আশা করা যায়?
এক সপ্তাহ পরেই কাইকে লেগে যাবে।
কারণ এই প্রশ্নটা করছি, অনেক মৌসুমী ব্যাপারী আছে যারা একটু কম প্রেগনেন্ট কিনে ঈদের পরে বিক্রির সিদ্ধান্ত নিয়েছে। আমার সাথে অনেকেই আলাপ আলোচনা করছে।
আজকে মনে হয় গাজীপুরে এক ভাই 3 নিয়ে চলে গেল।
এখন প্রেগনেন্ট কিনলে বাচ্চা দেওয়ার পর বিক্রি করলে লাভ হবে
জি অবশ্যই, আমার কাছ থেকে তো নিয়ে যায় ইনশাল্লাহ, আবার সবাই লাভ।
তো পাইকারি খামার নাকি?
হ্যাঁ
এখন দেখাবো কতগুলো।
দেখেন আপনার ক্যামেরা কয়টা দেখাইতে পারবেন না,
আচ্ছা, 10টার মতো স্যাম্পল দেখাই।
দেখেন স্যাম্পল হিসেবে ওই দেখেন, অনেক গরু দেখান যায় না ভাই, মানুষ অত বড় ভিডিও দেখতে চায়।
আচ্ছা, বাবলু ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম হলো বাবলু প্রামাণিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি, হাড়োপাড়া।
একেবারে মেইন পয়েন্টই তো খামার।
হ্যাঁ, মেইন পয়েন্ট।
এই সপ্তাহে দেখতেছি এক সামের গরু বেশি।
আমি তো মনে হয় এই সপ্তাহ আর ও সপ্তাহ কি আছে, মনে হয় গরু
না, আমরা মাঝে মধ্যে যখন প্রোগ্রাম করি প্রতি সপ্তাহে দেখা যায় ছোট বড়, হ্যাঁ,
থাকে, তবে এখন ছোট গরু আর মানুষ নিতে চায় না।
এই জন্য বড় গরু নিয়ে আসছেন।
সর্বনিম্ন একটা খামারের সর্বনিম্ন 15 প্লাস দুধ থাকতে হবে।
আচ্ছা, আজকে সর্বোচ্চ কত লিটারের গাভী আছে?
আজকে গরু আছে 35 কেজি দুধের গাভী আছে,
35 লিটারের গাভী আছে। নিচে কত লিটার দুধ আছে?
নিচে আছে হলো আপনার দুই বেলা 15 আছে।
বাচ্চা দেওয়া কিছু গাভী দেখানো যাবে কি স্যাম্পল হিসাবে?
বাচ্চা দা দুটি গাভী দেখাবো, একটা আছে হলো দুধ হবে 35 কেজি আর একটা হবে দুই বেলা 15 থেকে 16।
গ্যারান্টি দেওয়া যাবে তো নাকি?
আমার গরু কখনো বুঝছেন গ্যারান্টি ছাড়া বেশি না, দোয়াল গরু কোনো সময় আমি মনে বুঝছেন গ্যারান্টি ছাড়া বেশি না।
গাভী গরু গ্যারান্টি ছাড়া কেউ নেয়ও না। সর্বনিম্ন কেমন দাম?
সর্বনিম্ন দাম আছে হলো
ছোট করে।
2,15,000 টাকা,
আজকে কমই 2,15,000, আর উপরে
উপরে আছে আপনার হলো 3.5-এর উপরে আছে।
350-এরও উপরের গাভী আছে। তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
দেখেন।
এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাবলু ভাই, বাচ্চা সহ, সুন্দর প্রিন্টের গরু।
জি ভাই, জি, এটা হলস্টিন ফ্রিজিয়ান।
কি জাতের গাভী এটা? Holstein Friesian.
জি
এই গাভীটা সম্ভবত বুধবারের প্রোগ্রামে ছিল, গত বুধবারের।
জি ভাই, ছিল এই গাভীটা 2,15,000 টাকা বিক্রি করেছিলাম, কথাটা বুঝেন, 2,25,000 রেট দেওয়া ছিল, 2,15,000 টাকা এক ভাইয়ের কাছে বিক্রি করেছিলাম।
এই গরু তো থাকার গরু না। আচ্ছা,
তো ওই ভাই বলছিল, ভাই আমি 5,000 টাকা বায়না দিছিল, উনি থাকে হলো মালয়েশিয়া, বুঝছেন।
হুম, আচ্ছা আচ্ছা
থাকার পর তো আমাকে বলছে, ভাই আমি ঈদের আগে তো বাড়ি চলে যাব, আপনি ওখান থেকে যা গাভীটা নিতে পারবো যা। তো এখন আবার উনি ভাই বুঝছেন আজ 2 দিন আগে ফোন দিয়ে বলছে, ভাই আমি তো যাইতে পারতেছি না, তা আপনি গাভীটা বিক্রি করে ফেলা দেন, আমি পরবর্তী আপনার থেকে একটা গাভী নেব।
আচ্ছা আচ্ছা, মানে ওনার ছুটি হয় নাই হয়তো,
তা আজকে বিক্রি করবো ভাই, ওই 5,000 টাকা ইনশাল্লাহ কমায় দেবো ইনশাল্লাহ।
লেস করে দেবো যেটা বায়না আছে।
হ্যাঁ অবশ্যই, যে বায়না
বায়নার টাকাও কিন্তু আবার বাবলু ভাই রেখে দিবেন ওনার কাছে, যার বায়না তাকে কিন্তু ফেরত দিয়ে দিবে, বা যদি গরু নেয় গরুতে মাইনাস করে দেওয়া হবে।
না আমি তার রেখে দেবো না ইনশাল্লাহ, অবশ্যই। জি ভাই, এটা দুইটা দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এর দাঁত কয়টা? 2 দাঁত। প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে? ষাঁড় বাচ্চা, বেশ পুষ্ট বাচ্চা, কাটবে না ইনশাল্লাহ।
জি ভাই, না না না, এগুলো গরু যে কোনো জায়গায় জার্নিং করতে পারবে।
জার্নি করবে মায়ের সাথে। কতদিন বয়স বাছুরের?
এটা মনে করেন যে আজ 9 দিন হয়ে গেছে।
9 দিন।
জি ভাই, অবশ্যই দেখা দেবো।
একটু ধারবার দেখানো যাবে কি? দুধ চলে আসে নাই?
হ্যাঁ চলে আসছে, মনে করেন সকালে হয় 10, বিকেলে 6, 16 চলে আসছে।
কত লিটার দুধ পানাচ্ছেন? 10, 6, 16।
জি, 17 কেজির গ্যারান্টি দেওয়া ছিল, তবে আমি যে কোনো ভাইয়ের জন্য বুঝছেন 18টা দুধের গ্যারান্টি থাকবে তার।
এগুলো গ্যারান্টি দেওয়া যাবে কত লিটার ভাই? 18 লিটার।
জি,
ছাদ চাঁদ প্যাঁচ ট্যাঁচ লাগে?
সাত পেঁয়াজ আবার কাক কয়,
এই গরুকে রশি দিয়ে পা বেঁধে দহন করা লাগে?
এটা কোনো কথা হইলো নাকি?
আচ্ছা, জাত গরু বা ভালো পার্সেন্টের গরু কিন্তু পায়ে প্যাঁচ লাগে না।
এটা সরজমিনে আমি যা দেখাচ্ছি দেখেন তো কি এগুলো, আর ধারবানগুলি দেখেন আমার দর্শক ভাই, দেখলেই বুঝতে পারবেন কি দেখেন।
আচ্ছা, আজকাল আসলে দুধ বোঝাই দেওয়া যাবে তো নাকি?
পাইপ দুধ তো গ্যারান্টি, 9 দিনের বাচ্চা বোঝেন নাই, 16 কেজি দুধ চলে আসছে।
আচ্ছা, এখন আসলে 16টা পরিপূর্ণ দুধের গ্যারান্টি, 18টা নাকি?
জি ভাই, এটার দাম তো আমি বলছি ভাই, মানে 15,000 টাকা বিক্রি করছিলাম গরুটা, বুঝছেন, উনি আসতে পারে নাই, বুঝছেন।
দাম কত চাচ্ছেন বাচ্চা সহ? 5,000 টাকা বায়নার আছে, ওই 5,000 টাকা মাইনাস করে দেওয়া হয়েছে, তার মানে 2,10,000 এক দাম।
হ্যাঁ হ্যাঁ, 2,10,000 টাকা একদম।
নিলে কোনো সম্মানই করবেন না।
না ভাই, এই গরু সম্মানই করবো না,
এক সপ্তাহের গরু আর এক সপ্তাহে থাকলে তো আপনারা এমনি কম দামে বিক্রি করেন।
আমি তো গরু বিক্রি করছি ভাই, এটা
এখন উনি তো নেয় নাই, একটু কমানো যায় না?
উনি তো নেয় নাই। আমি তো বিক্রি করছিলাম 15,000 টাকা, উনি, আমি তো সেজন্য 5,000 টাকা আমি নিজেই কম দিয়ে দিচ্ছি।
আচ্ছা, 210। ইনশাল্লাহ বাবলু ভাইয়ের মন ভালো আছে, কেউ কল দিলে সম্মানই করবে নাকি?
আচ্ছা যান, সম্মানই করবেন।
সম্মানিটা করে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, যান।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি।
দেখেন,
2 নম্বর সিরিয়ালে বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাবলু ভাই। প্রতিবেদনের মনে হয় সবচেয়ে বড় সাইজের গাভী এটা আজকে।
এটা সবচেয়ে বড় গরু আজকের।
আচ্ছা, এবং সবচেয়ে বেশি দুধের গাভী মনে হয় নাকি?
জি ভাই, এটা হলস্টেন ফিজিয়ান, বয়স 6 দাঁত, দুই পাশে খিল আছে।
কি জাতের গাভী এটা? বয়স কয় দাঁত? খিল আছে? আচ্ছা, বাচ্চা দিছে তো মনে হয় নাকি?
এই তো এই মাত্রই বাচ্চা দিছে।
আচ্ছা, দাঁতে 6টা, দ্বিতীয় বাচ্চা, এই মাত্র বাচ্চা দিছে।
জি ভাই, জি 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 জি।
কি বাচ্চা পড়ছে?
এটা হলো আপনার ষাঁড় বাচ্চা, না বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
ছেলে বাচ্চা হইছে, বকনা বাচ্চা হইছে। দেখি একটু বাচ্চাটার কাছে ক্যামেরা নেন, গোড়ার মধ্যে রাখা হইছে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে কেবল এই মাত্র হয়েছে তো, মানে 10 মিনিট হয়েছে।
সুস্থ সবল বাচ্চা হইছে তো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ সুস্থ,
একটু বাচ্চাটার কালার দেখান, মায়ের মতো প্রিন্ট পাইছে কিন্তু।
ওই মায়ের মতোই সাদা কালো বকনা বাচ্চা দিচ্ছি।
বকনা বাচ্চা, একটু নিচে নামাই দেন বাচ্চাটাকে। এই যে দেখেন রক্তমাখা নাভি, 10 মিনিট 15 মিনিট হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টানছেন কি দু একবার?
একবার শুধু খালি টাইনে বাচ্চা খাওয়ানো হয়েছে।
একবার বাচ্চাকে খাওয়ানো হয়েছে।
জি জি জি।
আচ্ছা, কত লিটারের টাঙ্কি হয়ে আছে বর্তমান?
এটা তাও এখন দোয়ালি সর্বনিম্ন আপনি 24-25টা দুধ হবে।
শাল দুধ। এত দুধ কি হবে শাল দুধ?
হ্যাঁ, আপনার একবার তো বাইর করা যাবে না, একবারে বাইর করা যাবে না শাল দুধ, বুঝছেন?
একবার বাইর করলে তো গরু ক্যালসিয়াম শর্ট করবে। আচ্ছা, বারবার টানতে হবে।
এটাগুলো বারে বারে টানতে হবে।
একটু এখন কি ধারবার দেখানো যাবে?
অবশ্যই দারবান দেখায় দেবো।
একটু বাচ্চাটা কি লাগাবেন নাকি এভাবেই দেখাবেন?
বাচ্চা এই যে মায়ের সামনে রাখলে করে এমনি দারবান দেখায় দিতে পারবো,
দেখান। সুন্দর পালানের সুন্দর বাটের গরু কিন্তু।
একদম শান্ত, বুঝছেন?
এগুলো গ্যারান্টি দিয়ে বিক্রি হবে তো নাকি? বাচ্চা যদিও 10 মিনিট আগে দিছে।
যে কোনো ভাই নেবে, বুঝছেন, 35টা দুধের গ্যারান্টি থাকবে।
এটার 35টা গ্যারান্টি।
জি জি, আপনার 4 টান দিতে হবে এখন,
দুই টানে না তিন টানে? না, যখন পরিপূর্ণ দুধ দিবে তখন কি দুই টান না?
তখন 2 টানই দেখাই দেবো।
দুই টানে পরিপূর্ণ দুধের গ্যারান্টি হচ্ছে 35টা।
জি
বায়না করলে রাখবেন পরিপূর্ণ দুধ আসা পর্যন্ত।
অবশ্যই,
আচ্ছা, 10,000 20,000 যে যা পারেন বায়না করে রাখলে কিন্তু।
যে কোনো লোক লাগলে আমি গরু দিয়ে দিই তাকে ইনশাল্লাহ, বায়না করলেই সে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, দুইটা করে দেখান বাবলু ভাই।
অবশ্যই দেখাবো।
আচ্ছা, এই যে একবারে পুষ দুধ, পিছের দুইটা,
এই যে দুইটা করে দেখেন বান।
আচ্ছা দেখছি, রাখেন। আর কতদিন পরে আসলে মোটামুটি বোঝা দেওয়া যাবে? 10 দিন,
এটা গরু বুঝছেন সর্বনিম্ন 2 সপ্তাহ 10-12 দিন টাইম লাগে।
10 থেকে 12 দিন পরে আসলে 35টা বোঝায় দেওয়া যাবে।
জি, 35টা দুধের গ্যারান্টি থাকবে। জি জি।
দাম কেমন চাওয়া এটার?
এটা দাম চাইলে 4,20,000 টাকা, দাম দর চাবো না, একবারে বলে দেবো বুঝছেন।
কত?
3,75,000 টাকা দাম।
3,75,000-এ 35 লিটার দুধের গাভী, বকনা বাচ্চা সহ।
জি, 35 লিটার দুধের গাভ। জি,
আচ্ছা, এখন কিনলে তো নেওয়া একটু রিস্ক নাকি?
এখন তো আর দিয়ে দিতে পারবো না।
2-4-5 দিন পরে কিন্তু একটু বাচ্চাটা রেস্ট করায় এরপরে নিতে হবে। 375 চাওয়া দাম, আলোচনার কি সুযোগ আছে বাবলু ভাই?
জি অবশ্যই আছে,
এটাতে দরদামের সুযোগ থাক, বড় গরু তো কাস্টমার একটু দরদাম করে কিনুক।
অবশ্যই আমার তেন দরদাম করতে নিতে পারবে।
ফিক্সড করে দিলাম না, ঠিক আছে?
না না না, আর এগুলো গরু বুঝছেন আমার দর্শক ভাই সরজমিনে আসলে বুঝতে পারবে না।
চলেন আমরা চলেন 3 নম্বরে গাভী দর্শকদের দেখি।
দেখেন।
3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও কিন্তু 100-100 গরু।
জি ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
কি জাতের গাভী এটা? Holstein Friesian.
জি, দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবি, পেটে বাচ্চা।
বয়স কয় দাঁত? 2 দাঁত। প্রথম বাচ্চা দেয় নাই, পেটে বাচ্চা আছে। কত মাসের গাভীন?
এটা টাইম আপনার এখনো 12 দিন টাইম আছে।
আরো 12 দিন যাবে যে কোনো জায়গায়।
জি, এখন জার্নিং করলে দু একদিন আগেও দিতে পারে।
আমি বলতেছি এই অবস্থায় কি খামার পর্যন্ত যাবে বাংলাদেশের যে কোনো খামারে?
হ্যাঁ, যে কোনো জায়গায় যেতে পারবে, তবে আমার দর্শক ভাই জানে যে বাবলুর এখান থেকে গরু নিলে বাচ্চা ডেলিভারি করার সুযোগ আছে।
আচ্ছা, এই সুযোগ তো আছে জানে।
জি,
আবার আর একটা সুযোগ আছে, এটা অনেকেই জানে না। জোড়া ধরে গাভী কিনলে সারা বাংলাদেশে কিন্তু ঈদ পূজা নাই, গাড়ি ভাড়া ফ্রি।
এটা আমার দর্শক ভাইয়ের মনে থাকে, এটা গরু কিনলেই বলে বাবুল ভাই আপনি ওখান থেকে গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, এগুলোর মোটামুটি বাট জোড়া হয়তো গ্যারান্টি এখন নাকি?
আমার গরু ইনশাল্লাহ সব কিছুতে গ্যারান্টি থাকে, যে কোনো ভাইয়ের জন্য 17-18 কেজি দুধের গ্যারান্টি থাকবে।
দুধে কি আইডিয়া দেওয়া যাবে? গ্যারান্টি থাকতেছে, কোয়ালিটিতেই গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, 17 থেকে 18, তাহলে 17 হলে রাখবেন, 16 হলে ফেরত।
জি ভাই অবশ্যই।
দাম কত এটার?
এটা দাম চাইলে 2,25,000, একবার ছোট্ট করে বলে দেবো 2,15,000 টাকা দাম।
বিক্রির দাম ছোট্ট করেই তো বলবেন, 215।
জি ভাই।
একটা গরু ফিক্সড করার কি সুযোগ দিবেন? যদি দেন তাহলে এটা ফিক্সড করে দেই।
ভাই এই গরু এর থেকে আর কম দেওয়া যায় না দাদা, বুঝছেন?
না, গরুর দাম আপনি বেশি চান নাই, ফাউল দাম চান নাই।
আমি ফাউল দাম চাবো না, আমার গরু দেওয়ার সঙ্গে সঙ্গে বুঝছেন বিক্রি হয়ে যায় দাদা।
যদি সাহস দেন তাহলে যায় একটা ফিক্সড দেই,
ভাই এই গরু এর চেয়ে আর কম দিন না, বুঝছেন?
একবারে মাটি কাটা দাম দিয়ে দেবো, 200 দিয়ে দিলাম, হবে না?
না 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 দিতে পারবো
আচ্ছা, উপরে একটু দিছি, 205, তাও দেওয়া যাবে না।
না, তাও দিতে পারবো না।
তাহলে এই গরু এত দাম দিয়ে কে নিবে?
আমার গরু এ গরু ভিডিও ছাড়ার সঙ্গে বুঝছেন যে কোনো জায়গায় বুঝছেন প্রতিবেদন হরেন অনেক জায়গায় ওই 2,35,000 100 টাকা কমও আপনাকে দিতে পারবে না কেউ।
তাহলে এখন এখানকার দাম 215-ই দিতে হবে,
না 15 না, আপনার জন্য 5,000 টাকা সম্মানে, যেহেতু আপনি আপিত্য করে ফেলাইছেন এই জায়গায় 210 একদম, 100 টাকা কম করলে হবে না।
210 একদম। জোড়া ধরে নিলে গাড়ি ভাড়া ফ্রি আছে।
জোড়া ধরে নিলে গাড়ি ভাড়া ফ্রি। জি ভাই দেখেন,
চলেন 4 নম্বরের গাভী দর্শকদের দেখে। 4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসছেন বাবলু ভাই। এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
জি ভাই, দুই দাঁত, দুই দাঁত, প্রথম গাভী।
এটাও তো ইয়াং লাগতেছে, মাত্র 2 দাঁত। কোয়ালিটি গাভী নাকি? প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে।
জি ভাই, পেটে বাচ্চা।
কত মাসের গাভীন?
এটা টাইম আছে এখনো 10 থেকে 12 দিন।
আরো 10 থেকে 12 দিন আছে।
জি জি, হ্যাঁ এগুলো গরু জার্নিং করতে পারবে।
এটাও জার্নি করবে সারা বাংলাদেশ। তাহলে 3 আর 4 পাশাপাশি বাচ্চা দিবে নাকি?
জি জি জি,
এটার দুধের আইডিয়া কেমন দিচ্ছেন?
এটা আপনি 18টা ধরিলেন, যে কোনো ভাই নিবি বুঝছেন, আপনি 18টা দুধের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
ধরে নেওয়া কি গ্যারান্টি নাকি? আর আগেরটা বলছেন হচ্ছে 17টা নাকি?
জি ভাই,
তাহলে 35টা জোড়ায় গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে, কম হলে আমার কোনো ভাই নেওয়া লাগবে না ইনশাল্লাহ।
কম হলে বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেবে, নিতে যারা চায় সুযোগ আছে, দুধ দেখে নেওয়ার সুযোগ আছে বাচ্চা দেওয়ায়।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার এখান থেকে সব রকম ইনশাল্লাহ সুযোগ আছে।
দাম কত চাচ্ছেন?
এটা দাম চাইলে 2,35,000 টাকা, বাজারটা একটু কম, একদম বলে দেবো 2,25,000 টাকা।
একদম বলেন।
জি ভাই,
225 আর 215, 440।
জি ভাই,
জোড়ায় একটা ডিসকাউন্ট দিবেন না? জোড়া একটু কমাই দিবেন না?
জোড়ায় গোটা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি,
এটা তো আছে, এটা তো আমি তো বললাম যে ঈদ পূজা নাই, এই অফার তো সারা বছর চলে। এছাড়া কি অফার আছে? একটু ছোট করে দেন দাম, একদমই বলে দেন।
একদম 30,000।
10,000 টাকা ছাড়ছে দুইটা গরুর উপরে, আবার সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
দেখান,
5 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। আজকের প্রতিবেদনে কিন্তু মিডিয়াম রেঞ্জের কোনো গাভী নাই, সবই বিগ সাইজের। এটা কি জাতের?
এটা আমার দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে যে এটা কি জাত। দেখেন ললিটা একদম চিকন বুঝছেন, রাজা হাঁসের মতো বুঝছেন, আর গরুটার মাথাটা দেখেন কত সুন্দর।
আচ্ছা, এটাও তো ইয়াং লাগে, দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত। জি ভাই,
এগুলো দিয়ে কত বছর কামাই খাওয়া যেতে পারে যদি কোনো বালা মুসিবত না হয়?
এগুলো ইনশাল্লাহ আল্লাহ হাতে বাঁচা রাখলে আপনি 10 বছর কামাই খেতে পারবেন ইনশাল্লাহ, কখনো লস হবে না।
একটা গাভী থেকে 2-3 বছর কামাই খেলে ও গাভী ফ্রি হয়ে যায়।
3 বছর কি কামাই খেয়ে একটা গরু 10-12টা বাচ্চা দেওয়ার ক্ষমতা থাকে ইনশাল্লাহ।
এটাও প্রেগনেন্ট না?
প্রেগনেন্ট, এটা টাইম আছে আপনার 2 সপ্তাহ।
কতদিন টাইম আছে আর? ওটা কি নাভি না পানি?
নাভি থাকলে সে গরু বুঝছেন এখানে বললেন বাদ করে দেবো।
বিক্রি হয় না। আচ্ছা, ওটা পানি লাগতেছে পোলেটি তো।
আমি দেখা দেবো একটু।
হ্যাঁ, একটু একটু দেখাই দেন দেখি ঢলমল করে নাকি।
আচ্ছা দেখাই দিচ্ছে আমার দর্শক ভাই,
গরু শান্ত।
একদম শান্ত। শান্ত যদি না হবে তো কখনো লাইট দিয়ে দেয়। দেখেন তলে বসতি দেখছেন, এই দেখেন
আচ্ছা, এই যে পানি লাগছে, ওই পানিটা কিন্তু আরো বাড়বে, বাড়লে ওলানের জায়গা হবে।
অনেক হবে, অনেক হবে। হ্যাঁ,
আর কতদিনের মধ্যে বাচ্চা দিবে বললেন?
এটা টাইম আছে আপনার এখনো 10 থেকে 12 দিন।
আরো 10 থেকে 12 দিন। পিছনে এগুলো ভরবে, যেগুলো কিন্তু টাইট হয়ে বাচ্চা দিবে, মানে ঠেলতে ঠেলতে জায়গা নিয়ে এরপরে বাচ্চা দিবে।
হ্যাঁ, আবার 2 সপ্তাহ লাগতে পারে, একদম ভরে যাবে সব।
এগুলো কত লিটারের আইডিয়া করছেন?
এটা আপনার ওই দুই বেলা 17 থেকে 18।
17 থেকে 18 কেজি দুধ ইনশাল্লাহ পোলিটি বিএনএই দিবে।
জি ভাই, এটা দাম চাওয়া 2,25,000
দাম কত চাচ্ছেন এটার? এক দাম কত? একটা গরু একটু পর্তায় দেন।
একদম। আপনি দেখেন এগুলো গরু 2,60,000 চায়,
আপনি তো এক দামে বিক্রি করেন, আপনার তো আর দাম চাওয়া চাওয়ি ওই বার্গেনিং এর সুযোগ নাই।
15,000 টাকা দাম, 215।
215।
আপনার মন ভরেছে?
না, মন ভরে নাই, মন ভরে নাই।
হ্যাঁ দেন, আপনি দেন, মনের থেকে দেন, আপনি দেন, মনের থেকে দেন, যান।
এইবার কিন্তু দিতে হবে। আচ্ছা, এটা 5 দিলাম, যা 205 একদম।
205।
হ্যাঁ,
আপনার দর্শক কি ঠকবি?
আমার মন চাইছিল 200-তে দিতে, সত্যি বললাম, বাঙালি এইরকমই।
হ্যাঁ, বাংলাদেশে কোন জায়গায় গরুটা কি 2 লাখ আর 2 লাখ 5-এ পাওয়া যায় কোন?
200-তে দিলে চ্যালেঞ্জিং দাম, হার্ড চ্যালেঞ্জ দাম।
এখন আপনি দিলেন হাট চ্যালেঞ্জ আর দেওয়া লাগবে না ইনশাল্লাহ।
দেবো না।
সরজমিনে আসলে বুঝছেন যে কোনো এক ভাই আসলে বুঝছেন ও দাম কত 20,000 পাওয়া লাগবে।
তাহলে কি আমার 200-তে দিছেন?
আপনি দেখেন আমার সরজমিনে ভাইরা আরো আছে, তারা আছে কাস্টমার বুঝছেন, তার কাছে জিজ্ঞাসা করেন যে এই গরুটা আপনি যে দামটা দিলেন 2,05,000 টাকা, কোন শহরে কি কেউ দিবি এই গরু?
কাস্টমার আছে, 200-তে দেন নাই, 205-এই রাজি হয়েছেন নাকি? আচ্ছা 205ই, যেটা প্রথম বলছি ওইটাই, 205 একদম জোড়ায় নিলে গাড়ি ভাড়াটা দিয়ে দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা দিলাম যান, দিলাম যান।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। 6 নম্বর সিরিয়ালে সুন্দর প্রিন্টের একটা গাভী গরু নিয়ে আসলেন। এগুলো আসলে এক্সেপশনাল কালার, সবসময় এই প্রিন্ট মিলানো যায় না।
এটা হলো মাস্টার পিস
কি জাত?
Holstein Friesian.
Holstein Friesian.
জি ভাই, দুই দা, দুই দা।
দাঁতে কয়টা? মাত্র 2 দাঁত। প্রথম বাচ্চা দিবে, খুবই ইয়াং একটা গাভী, প্রেগনেন্ট।
জি ভাই, প্রেগনেন্ট, এটা টাইম আছে এখনো 15 দিন।
আর কতদিনের মধ্যে বাচ্চা দিবে? আরো 15 দিন।
জি ভাই,
তারপরে সারা বাংলাদেশে কিন্তু গাবে জার্নি করবে।
হ্যাঁ এগুলো গরু যে কোনো জায়গায় জানি,
আর যারা এই 15 দিনও রাখতে চান, বাচ্চা দেওয়াই নিতে চান, এখানে কিন্তু সুযোগ আছে।
এখন সবাই নিয়ে যাবেন, আমরা ঈদ করবো না।
আচ্ছা না, এটা তো অবশ্যই আপনাদের চাওয়া পাওয়া থাকতে পারে কাস্টমারের প্রতি, সারা বছর তাদের সার্ভিস দেন,
আমার কাজের লোকজন বুঝছেন, সারা বছর তো মানসিক সবকিছু করেই থাকি বুঝছেন।
সুযোগ দেন। আচ্ছা, তবে এখন যেগুলো যেহেতু যাবে খামারে নিয়ে যাওয়াই ভালো, সেটিং হওয়ার পরে বাচ্চা দিবে,
হ্যাঁ এগুলো করে নিয়ে যা, সেটিং হওয়ার পর বাচ্চা দিবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
বাট জরায়ু গ্যারান্টি আছে, বললেও গ্যারান্টি, না বললেও গ্যারান্টি।
ওটা 100% গ্যারান্টি থাকবে, আপনি তো না বললে গ্যারান্টি।
এগুলো দুধের আইডিয়া কেমন?
আপনি যে কোনো ভাই বুঝছেন 20-এর উপরে দেবো না ভাই, 17 থেকে 18 দুধ বুঝছেন ইনশাল্লাহ অনায়াসে পাবি। লবণ পানি খাওয়াইলে ইনশাল্লাহ পাবে।
আচ্ছা, 17 থেকে 18 লিটার দুধ পাওয়া যাবে।
হ্যাঁ ওটা লবণ পানি খাওয়াইলে ইনশাল্লাহ পাবে।
দাম কত এটার?
এটা দাম চাইলে 2,25,000।
2,25,000।
জি ভাই,
আর বিক্রির দাম আপনি বলেন?
2,15,000 টাকা দাম।
215।
জি,
একটা গরু তো আমার সালিশ মানলেন না, এটা একটু প্রিন্ট আনকমন আছে, আমি একটা সালিশ করে দেই।
এটা হলো মাস্টার পিস, সেই জন্য তো আপনি এই কথা বলতেছেন।
আচ্ছা, দর্শকদের দেই আমার মন মতো।
দেন আপনি, দেন দেন আপনি মন মতো দেন, দেন।
এবার কিন্তু কোনো নাটক চলবে না। 190 দিয়ে দেই, একটা গরু তো দেন না,
যান বাঁচবে এরম দিলে
বাঁচবে ইনশাল্লাহ, বাঁচবে ইনশাল্লাহ,
বাঁচবে। আপনি এই কথাই বললেন যে যান বাঁচবে 1,90,000 টাকা এই গরু,
ইনশাল্লাহ। আপনাদের না বাঁচলে আর কার বাঁচবে বলেন? এটা তো পাইকারির বড় খামার। আমরা ভিডিওর শুরুতে বলি, যদি পাইকারি না দিতে পারি তাহলে আর এইরকম প্রচার করে লাভ কি?
আমার তো কিনা জিনিস। আচ্ছা দিলাম যান, দিলাম যান,
190। আচ্ছা, এটা আজকের প্রতিবেদনের সবচেয়ে পর্তায় দামের গরু এবং আনকমন একটা গাভী।
দিলাম যান।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শক। 7 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটাও সাদা কালো রঙের, এটাও কিন্তু সুন্দর একটা প্রিন্টের গাভী।
জি ভাই, এটা হলস্টেন ফ্রিজিয়ান,
কি জাতের গাভী এটা? এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী। দাঁতে কয়টা?
দুই দাঁত, দুই দাঁত।
এটাও মাত্র 2 দাঁত। পোলিটি গাভী কিন্তু এই খামারে বেশি পাওয়া যায়, যাতে বেশি বছর মানে কাস্টমার বা খামারি কামাই খেতে পারে।
হ্যাঁ সবাই অনেকদিন যেন কামাই খেতে পারে ইনশাল্লাহ।
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিবে।
জি ভাই, এটা টাইম আছে 18 দিন।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে ভাই? 18 দিন কাটে যাবে ইনশাল্লাহ সারা বাংলাদেশ।
জি হ্যাঁ, এগুলো গরু যে কোনো জায়গায় জার্নিং করতে পারবে।
10 দিনের উপরে টাইম থাকলে কিন্তু সারা বাংলাদেশ জার্নি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো বাচ্চা দেওয়া নেওয়ার সুযোগ আছে কি যারা প্রবাস থেকে কেনে?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই সবারই সুযোগ আছে। তারপরে বলতেছি এখন এই সপ্তাহে ঈদ বেশি, আপনার নিয়ে গেলে মানে আমাদের বুঝছেন সবাই একটু শান্তি।
তবে নিয়ে যেতে পারলে আপনাদের জন্য ভালো, শান্তি পায় নাকি?
জি জি,
আচ্ছা বাবলু ভাই, এগুলো দুধের আইডিয়া কেমন?
এগুলো গরু বুঝছেন 18 থেকে 20 থাকতে হবে, 18 ধরে দেন আপনি, 20 বাদ দেন আপনি, 18 ধরে দেন,
আচ্ছা 20 বাদ। আচ্ছা 17-18 টার্গেট ইনশাল্লাহ। দাম কত এটার?
17 হবে না ইনশাল্লাহ, 18 সর্বনিম্ন, উপরে 20।
18 হবে। দাম কত?
এটা দাম চাইলে 2,35,000 টাকা, একদম
কত? আমার মতো দাম দেন, আমি যেটা আগেরটা দিলাম ওই রকম একটা দাম দেন।
230 দাম,
5,000 কমালেন, 230 ফিক্সড, আর সুযোগ নাই।
ওইটি দাম ফিক্সড, সুযোগ নেই।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
দেখান।
8 নম্বর সিরিয়ালে অনেক বড় সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, এটা কি জাতের গাভী?
জি ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
2 নম্বরে যে একটা বিশাল গাভী দেখাইছি বাচ্চা সহ, ওইটার পরে বড় হচ্ছে আজকের প্রতিবেদনের এইটা।
জি হ্যাঁ হ্যাঁ,
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের দাঁত কয়টা?
এটার দুই দাঁত ছিল, আবার দুটো কেবল ভাঙছে প্রথম।
গরু কিন্তু পোলেটি। আচ্ছা 4 দাঁতে যাচ্ছে, প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
জি,
এটা কত মাসের গাভীন?
এটা টাইম আছে আপনার 2 সপ্তাহ।
এটা মাজা টাজা দেখেন কত ভারী মাজার গরু।
অনেক বড় গরু এগুলো গরু আমার দর্শক ভাই বুঝছেন সরজমিনে আসতে হবে এগুলো গরু কিনলে।
আচ্ছা এগুলো হাই গরু,
আজকে যে গরুগুলো দেখাইছি, হ্যাঁ সরজমিনে আসলে বুঝতে পারবে এগুলো গরু কি।
বড় গরু তো সরাসরি আসতে হবে। কতদিন টাইম বলছেন?
এটা 2 সপ্তাহ টাইম আছে, ফুল 2 সপ্তাহ।
ফুল 2 সপ্তাহ। আচ্ছা এটাও তার মানে সারা বাংলাদেশ জার্নি করবে।
জি ভাই, এগুলোটা বুঝছেন 20-এর উপরে দুধ থাকবে, 22টা দুধের গ্যারান্টি থাকবে এগুলোটার থেকে।
দুধের আইডিয়া কেমন দিচ্ছেন? আচ্ছা এগুলো যদি কোনো মৌসুমি ব্যাপারিক এখন কিনে ঈদের পরে বিক্রি করে লাভ হবে না?
জি অবশ্যই ইনশাল্লাহ লাভ হবে।
সেরকম একটা দামই কিন্তু বলে দিবেন যেন কাস্টমাররা কিনে 2 পয়সা লাভ করতে পারে।
জি জি, এটা দাম চাইলে ফেরে 2,70,000 টাকা,
দাম কত চাচ্ছেন? আর ছোট করে বললে
একবারে বলে দেবো 2,55,000 টাকা দাম।
255 ফিক্সড দাম, নিলে একটু সম্মানী হবে না?
জি ভাই, ফিক্সড। আপনার ভিডিও দেখে ফোন দিলে সবাইকে একটু সম্মান হালকা করে।
একটু ছাড় দেওয়া যাবে।
জি
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
দেখান,
9 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী শেষ করে দিলাম বাবলু ভাই এটা দিয়ে।
দেন ভাই দেন।
এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, ওই যে আমার দর্শক ভাই বুঝছেন, ওই যে ললিটা একটু দেখান, যে অরিজিনাল।
এগুলো হচ্ছে ফেন্সি কাঠ গরু, গলা চিকন, মাজা ভারী।
জি জি, এটা 2 দাঁত।
দাঁতে কয়টা? এটা 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট অবস্থায় আছে।
জি, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
আর কতদিন সময় নিবে ইনশাল্লাহ?
এটা এখনো আপনার টাইম আছে হলো আপনার 18 দিন কাটে।
আরো প্রায় 18 দিনের মতো আছে।
জি জি,
আচ্ছা এগুলো দুধের আইডিয়া কেমন ভাই?
এগুলো গরু আপনার 20-এর উপরে থাকবে দুধ।
20 ক্রস করবে।
হ্যাঁ এগুলো গরু ওই দেখেন, ওই যে ভুসি খাওয়াচ্ছে দেখেন, মানে উড়ছে তো মানে কত উঁচু এগুলো গরু বুঝছেন, হাই বডির গরু বুঝলেন, সরজমিন না আসলে বুঝতে পারবে।
আচ্ছা এগুলো হাই গরু তো, এবং এগুলো কিন্তু আরো বড় হবে যেহেতু মাত্র 2 দাঁত বয়স।
হ্যাঁ,
এটার দাম কত রাখছেন?
এটার দাম চাওয়া 2,55,000 টাকা। আমার দর্শক ভাইদের জন্য ঈদের উপলক্ষের জন্য আজকে গরুগুলো সর্বোচ্চ সেফ দামে দিচ্ছি,
সেম দাম। কত এটার দাম? এক দাম
একবারে বলে দেবো।
বলে দেন, একবারে বলে দেন।
লাস্টের গরু যেহেতু বোঝেন নাই, শেষ যার দেশ তার।
আচ্ছা বলে দেন 200 কত দাম চাইছেন?
2,55,000
55। একবার এখন বলে দিবেন, একবারে বলে দেন।
এক 235 দাম,
2,35,000। তারপরে
100 টাকা কমও নাই বাংলাদেশ।
জোড়া ধরে নিলে গাড়ি ভাড়া ফ্রি আছে।
গাড়ি ভাড়া
বাবলু ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01767 286303।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
হোয়াটসঅ্যাপ দুটি আছে।
খামারিরা যারা ভিডিও দেখে নিয়মিত বা আজকের ভিডিওটা যারা দেখলো, কোনো মেসেজ দিবেন আপনার এই ভিডিওর মাধ্যমে?
খামারি ভাইদেরকে মেসেজ দেবো, সেটা হলো কি ভাই, আপনারা যারা গরু কিনবেন সরজমিনে আসেন, ইনশাল্লাহ দুই চোখ দিয়ে দেখে নিয়ে যান, কেউ ঠকবেন না।
আচ্ছা, সরাসরি আসতে হবে, কারণ আজকের যে গাভীগুলো দেখালাম এগুলো বড় গরু, ক্যামেরা আসলে মাপ করা কঠিন, কোনো সময় বড় লাগবে, কোনো সময় ছোট লাগবে,
হ্যাঁ, অনেক বড় গরু, এগুলো গরু বুঝছেন হয়তো ভিডিও মানে হয়তো আপনার মন উঠবে না, ওই দেখা যাবে যে কেউ কেউ বলে যে 15 লিটার দুধ 1,60,000 টাকা দাম, বুঝলেন, হয়তো বুড়ো বয়স্ক বাটলি দেয় দুধ পর্যন্তই সই না।
পরে আর কামাই খাওয়ার অপশন থাকে না, কষাই দিতে হয়।
অবশ্যই
আচ্ছা, এগুলো হিসাব করে কিনবেন। তো অসংখ্য ধন্যবাদ,
এগুলো গরু যদি কোনো সময় কষাই ধরো যদি বিক্রি করে খায়, তাও 2 লাখ টাকার মাংসই থাকবি গায়ে।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।